রোড। আর চলছে অশোকনগর কল্যাণগড় যে পৌরসভার অশোকনগর উৎসব হরিপুর মাঠে হচ্ছে। এগারো জানুয়ারি শুরু হয়েছে, আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি। আপনাদের সামনে সরাসরি নিয়ে আসলাম। তো বেশ কিছু দোকানপাটও বসেছে, বিশাল বড় মাঠ। শুধু অনুষ্ঠান নয় অশোকনগর, এখানে সব ধরনের খাবারের থেকে শুরু করে বহু ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এখনও চলবে, আগামী সোমবার রবিবার পর্যন্ত চলবে। তো অনেক আইটেম অনেকে উঠে গেছে রাত্রে, যাই হোক বিকেল সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি অশোকনগর উৎসবের এই স্টলগুলো। তারপরে মেন মঞ্চের কাছে যাব, ওখানে আরও বেশি। এই দেখুন সরাসরি অশোকনগর উৎসব থেকে সরাসরি ওইদিকে মূল মঞ্চ।
अच्छा लगा कि नहीं?
তো বেশ ভালো অনুষ্ঠান হচ্ছে, বেশ কিছুদিন হয়ে গেল, প্রতিদিনই বেশ নজর কাড়া শিল্পীরা আসছেন এখানে।
पीछे थोड़ा सा पीछे मुझे शोर चाहिए। अच्छा लगा कि नहीं?
তো আপনারাও আসতে পারেন, যারা কাছে পিঠে আছেন তারা তো আসছেন, বা যারা একটু দূরে আছেন চলে আসুন অশোকনগর হরিপুর মাঠ। তবে হাবড়া হয়ে আসতে সব থেকে সুবিধা। এখানে হরেক রকমের
आप लोगों को भूख लग रहा है क्या?
দেখুন কম্পিউটারের দোকানও বসে গেছে।
भूख लग रहा है?
বিশাল বড় একটি নাগরদোলনা দেখতে পাচ্ছেন।
आया भी नहीं। अच्छा,
ঠান্ডাটা কিন্তু জমে গেছে। প্রচুর দোকানপাট, প্রচুর জায়গা ফাঁকা ফাঁকা, বহু লোক, ভালো শিল্পী আছে প্রতিদিনই।
दो हजार पच्चीस में
তো আজ হচ্ছে শুক্রবার, শুক্র শনি রবিবার শেষ। আজকে মনে হয় ষষ্ঠ দিন, যেটা শুনলাম এগারো তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ষষ্ঠ দিন। তো এইদিকে প্রবেশ পথ, ওপাশে হচ্ছে বেরোনোর পথ। আর এখানে বেশ কিছু আইটেম আছে রাইডের, বাচ্চাদের বড়দের সবার। তো অশোকনগর উৎসব থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি, বিশাল বড় জায়গা দেখুন। তো সরাসরি আপনাদের দেখাচ্ছি এই ঠান্ডার মধ্যে। এখন বাজে সাড়ে নটা বেজে গেছে, জানি না ছবি কেমন হচ্ছে। টোটালি বাণীপুর মেলার যে রাইডগুলো সেগুলো চলে এসেছে। তবে রাত অনেক হয়েছে, প্রায় দশটা বাজতে চললো। তো কত আর এই ঠান্ডার মধ্যে মানুষ ঘুরে বেড়াবে, এটা হচ্ছে কথা। ফাংশন হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু, বেশ ভালো শিল্পী আছে।
বেশ কিছু দোকানপাটও বসেছে, সব ধরনেরই জিনিসপত্র আছে এখানে, আপনারা কেনাকাটা করতে পারেন। এখন যতদিন ঠান্ডা থাকবে ততদিনই বিভিন্ন মেলা উৎসব চলবে। আর যুগল কিশোর বলে একটি শিল্পী আছে, সে এসেছে আসামে বাড়ি। যুগল কিশোর আসামের একটি শিল্পী। এটা কত? তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ঠান্ডার মধ্যে বিশ্ব দেখা চ্যানেলে আপনাদের আবারও একটি লাইভে। আপনারা কেমন দেখছেন? এখানে খাবারের প্রচুর দোকান। আমি আশপাশটা কভার করার চেষ্টা করছি। এখানে বহু ধরনের ভ্যারাইটি দোকান এখানে বসেছে, সব জীবনমুখী সব গান, বহু ধরনের বহু রকমের খাবার আইটেম থেকে শুরু করে সবই আছে। তবে লোক সংখ্যা ঠান্ডায় অনেকটাই কম, ঠান্ডায় লোক সংখ্যা অনেক কম। দেখুন এগুলো চলে এসেছে সব ধরনের জিনিস। ফাংশনের স্টেজ ওইদিকে, ওইদিকে নাগরদোলনা। অনুষ্ঠান চলবে আগামী খুব সম্ভবত রবিবার কি সোমবার পর্যন্ত। এই ঠান্ডায় আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর কিছুক্ষণ দেখিয়ে শেষ করবো আপনাদের লাইভটি। অশোকনগর উৎসব দু হাজার ছাব্বিশ, এই নিয়ে চতুর্থবার। এর আগে হতো হাবড়া উৎসব, সেটি বন্ধ হয়ে গেছে করোনা আসার পর থেকে। এখানে খাবারের আইটেম প্রচুর।
তো পনির পপকর্ন থেকে শুরু করে সব কিছুই আছে। ওইদিকে পাঁশকুড়া চপ আছে। আপনাদের দেখা হচ্ছে সব রকম করে। আপনারা আসতে পারেন, আর বেশি দিন নেই। আর ওইদিকে অনেক ভিড় আছে। যুগল কিশোর আসামের শিল্পী,
প্রতি শরতের প্রভাতে
সামনে যাওয়া যাবে না, অনেক ভিড়,
তোমাকে মোর কথা, প্রতি মেঘালি নিশা জুড়ে তোমাকে মোর ব্যথা।
সব বসে আছে। ঠান্ডাটা বড্ড বেশি, সবাই অনেকে প্যাক করছে, কারণ অনেক রাত হয়েছে। আমি ওই জায়গায় গিয়ে শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অশোকনগর উৎসব, আপনারা যারা কাছাকাছি আসেন চলে আসুন। এখানে পার্কিং এর জায়গা, সামনে স্কুল আছে সারদা। তো শেষ করছি, সহযোগিতা করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।